হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো খুব খুব ভালো আছি, কারণ আমি আজকে অনেক খুশি। তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো আমি কোথাও যাচ্ছি, যেটার জন্য paking করতেছি। হ্যাঁ, আমি যাব, আমার দাদা বাড়িতে যাব, যেটার জন্য paking করতেছি। তাই তো আমি ফার্স্টে আমার ঈদের ড্রেসও নিয়ে নিলাম। তোমাদের সাথে হয়তো বা আমি পোস্ট করছিলাম ঈদের ড্রেস সহ, ড্রেসটা সহ আমি একটা পিকচার তুলছিলাম, তো ওই পিকচার হয়তো পোস্ট করছি, তোমরা দেখে নিও। তো তারপরে এই তো আমার মেকআপ টেকআপ যা লাগে অনেকগুলা সব গ্যামজাম হয়ে আছে, এখন সবগুলোকে আমার paking করা লাগবে। দুইটা ব্যাগ নিব, একটার মধ্যে হচ্ছে যে ভারী ভারী মেকআপ ফাউন্ডেশন এগুলাই, আর একটা হচ্ছে নর্মাল রেগুলার লিপস্টিক, মানে হালকা পাতলা আরেকটাতে নিব যেটা আমি নিয়ে যাব আর কি। আর আরেকটা হচ্ছে আমি নর্মালি জুয়েলারি টুয়েলারি এগুলো তো আর আমি হাতে করে নিয়ে যাব না, তোমার হাত ব্যাগের মধ্যে আমি আমার টুকটাক যেটা লাগে ওইটা নিব। আর এটাতে যে সব ভারী ভারী যেগুলো, এ তো জুয়েলারি বক্সের মধ্যে টাকাও পাইছিলাম, তো ওইটা রেখে দিলাম। তো ছোটো একটা এই যে মেকআপ সেটিং স্প্রে নিয়ে নিলাম। তারপর হইতেছে এই তো আরেকটা হইতেছে তোমার এই একটা কৌটার মধ্যে ফাউন্ডেশন নিয়ে নিছি আর প্রাইমার নিয়ে নিয়েছি, কারণ আমি তো ফাউন্ডেশন প্রাইমার এগুলো একটু বেশি একটা ইউজ করা হয় না। কনসিলারটাও নিয়ে নিলাম, এই তো এটা সবাই জানো ভাইরাল একটা কনসিলার। তারপরে হইতেছে এই তো এই নিয়ে নিলাম আমার যা যা লাগে। তারপর টুকটাক যে লিপস্টিকগুলো আমার সেরকম একটা লাগবে না, যেটা আমি রেগুলার বেশি ইউজ করি ওই লিপস্টিকগুলো আমার হাত ব্যাগে নিব। আর হচ্ছে এইটা হইতেছে আমি এগুলো যেহেতু সেরকম লাগবে না, ওই জন্য আমি এটাতে যেগুলো আর কি সেরকম একটা প্রয়োজন না, মানে যেগুলো একটু ইয়াতে প্রয়োজন লাগবে ওগুলো আমি এখানে নিয়ে নিছি। তো তারপরে এই যে এই মেকআপ, এই সব মেকআপ ভারী ভারী সেইগুলো সব paking করা শেষ। তো তারপরে আরেকটা ব্যাগ নিলাম, এটা হইতেছে আমি যাওয়ার সময় নিয়ে যাব, মানে রেগুলার ইউজ করি আমি এই ব্যাগটা, বেশিরভাগ এটাই ইউজ করি, কারণ আমার কাছে এই হাত এক সাইডে নেওয়া কেমন জানি ভালো লাগে না। জাস্ট ওই যে একটু ভারী ড্রেস পরলাম ওটা সেটাই এক সাইড মানে সাইড ব্যাগটা নেই। এই যে এটার মধ্যে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা যা যা লাগে, তারপর ফেস পাউডারও নিয়ে নিছি। এই তো এগুলো এই ব্যাগে ঢুকিয়ে নিলাম। লাস্টে আমি এই যে দুইটা আমি মানে দেখাইতে ভুলে গেছিলাম, তারপর দুইটা আইশ্যাডো প্যালেট, একটা গ্লিটার, একটা নর্মাল, তারপর একটা ব্রেসলেট, একটা ছোটো একটা কাঁকড়া নিয়ে নিছি, আর বেশি কিছু নেই নাই। আর একটা লাস্ট হচ্ছে নুড কালার লিপস্টিক, আমার সবচেয়ে ফেভারিট কালার, যেটা আমি বেশি ইউজ করি। দোকানে গেলেই ফার্স্টে আমি নুড কালারটাই খুঁজি, তারপর বাকি এগুলো পরে কেনা যাবে। এই তো আমার মোটামুটি মেকআপ টেকআপ যা যা paking করা লাগে করে নিছি, আমার paking শেষ। সেই তো দুইটা ব্যাগ আমার বলতে গেলে মানে শুধু মেকআপ নিতে নিতে দুইটা ব্যাগ ভরে গেছে, আর কিছুই বলবো না। তো এই তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।